আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বনবীর শেখানো হাদিস থেকে আমি আপনাদের সামনে তুলে ধরছি কয়েকটা কথা। হাদিসটা বর্ণনা করেছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটা বর্ণনা করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটা হচ্ছে এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমাদেরকে এমন একটা সূরার কথা কি বলবো না যে এই সূরাটা হলো কোরআনের মা? সাহাবায়ে কেরামেরা বললেন, আপনি অবশ্যই আমাদেরকে শোনান। তখন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরআন শরীফের ভিতরে এমন একটা সূরা আছে, এই সূরাটা যদি একবার তেলাওয়াত করা হয় তা 10 খতম কোরআন শরীফের সওয়াব হবে। এই সূরাটা একবার পড়লে 10 খতম কোরআন শরীফের সওয়াব হবে। তাহলে বুঝতে পারছেন কোরআন শরীফের ভিতরে এই সূরাটার কত মূল্যবান সূরা। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকালে যদি ওই মানুষটা একবার ওই সূরাটা তেলাওয়াত করে, ভোর দিনের ভিতরে সন্ধ্যা পর্যন্ত জেন শয়তান, মানব শয়তান তার পিছনে লেগে কিছুই করতে পারবে না। সেই সাথে সাথে বিশ্বনবী আরও বলেছেন, যদি কোনো মানুষ ঘুমোতে যাবার আগে, শুতে যাবার আগে, অর্থাৎ সন্ধ্যের পরে কি এশার নামাজের পরে ওই সূরাটা একবার পড়ে, সকালবেলা সে ঘুম থেকে যখন উঠবে নিষ্পাপ হয়ে উঠবে। তাহলে বুঝে দেখুন সূরাটা কত মূল্যবান সূরা। শুধু তাই নয়, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ হরিণের চামড়ায় এই সূরাটা লিখে কাছে রেখে দেয়, সমস্ত কঠিন বিপদ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে। শুধু তাই নয়, কোনো মানুষ যদি জাফরানের কালি দিয়ে এই সূরাটা লিখে যদি হাতে ধারণ করে বা কাছে রেখে দেয়, তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কঠিন কঠিন মুসিবত থেকেও তাকেও আল্লাহ হেফাজত করবে। শুধু তাই নয়, বিশ্বনবী আরও বলেছেন, যদি কোনো মুসাফির বাড়ির থেকে বার হয়, সূরা ইয়াসিন পড়ে যদি একবার বার হয়, তার সকল মনোবাঞ্ছনা পূর্ণ হবে। আমরা আরও একটা জিনিসের ভিতরে বেশি ডুবে আছি, কষ্টের ভিতরে আছি, সেটা হলো অনেক মানুষ আমরা চিন্তা করি যে আজকে আমার ছেলে বিয়ে হচ্ছে না, মেয়ে বিয়ে হচ্ছে না, ছেলে বিয়ে দিতে পারছি না, মেয়ে বিয়ে দিতে পারছে না। বিশ্বনবী বলছেন, ওই ছেলেটা ওই মেয়েটা যদি সকালে একবার ওই সূরা তেলাওয়াত করে কি সন্ধ্যাবেলা একবার তেলাওয়াত করে, আর দুটো হাত তুলে আল্লাহর কাছে বললে, অল্প দিনের ভেতর আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিবাহের যে কোনোভাবে তার ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ।
শুধু তাই নয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি কোনো মুমূর্ষু মানুষ, অর্থাৎ মরণের কষ্ট হচ্ছে, এমন সময় সেই মানুষটার পাশে যেয়ে যদি কোনো মানুষ এই সূরাটা তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মরণটা আসানের সাথে গ্রহণ করবেন এবং সে মরণের কষ্টটা লাঘব হয়ে যাবে তার। শুধু তাই নয়, যদি কোনো মানুষ সকাল সন্ধ্যে এই সূরাটা তেলাওয়াত করে, সেই মানুষটা যখন ইন্তেকাল করবে, সকালে পড়লে যদি ভোর দিনের ভেতর ইন্তেকাল করে, তার কবর থেকে হাসর পর্যন্ত কোনো কঠিন ঘাটিতে সে আটকাবে না। শুধু তাই নয়, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি কোনো মানুষ কোনো কবরে আযাব হয়, কোনো মানুষের কবরে আযাব হয়, আর দেখা যাচ্ছে আমরা তো বুঝতে পারছি না, কিন্তু সেই কবরের পাশে দাঁড়িয়ে ওই মানুষটা যদি এই সূরাটা একবার তেলাওয়াত করে, আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তার কবরে আযাব সঙ্গে সঙ্গে আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ, কত বড় কথা। শুধু তাই নয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি মানুষ কঠিন রোগে ভোগে, অর্থাৎ এমন রোগ হয়েছে ডাক্তার খুঁজে পাচ্ছে না, পরীক্ষা নিরীক্ষা করে কোনোভাবে তার আর সেই রোগ সারানো যাচ্ছে না, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীর দিকে আপনারা খেয়াল করুন। আমার দয়ার নবী বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেককার একজন মানুষ, পরেশগার একজন মানুষ, আল্লাহওয়ালা একজন মানুষকে ডেকে যদি 7 দিনে 7 বার সূরা ইয়াসিন, এই যে সূরাটার কথা বলছিলাম, এই সূরাটার নাম হলো সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন পড়ে যদি তাকে শরীরে ফুঁক দিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যত কঠিন রোগই তার দেখ না কেন, আল্লাহ পাক তার রোগকে শেফা করলে দান করবেন, তার রোগকে শেফা করলে এনায়েত করবেন, তার রোগকে নিরাময় করে দেবেন। তাহলে এত ফজিলাতপূর্ণ একটা সূরা, যে সূরাটা পড়লে আমরা একবার পড়লে 10 খতম কোরআন শরীফের সওয়াব পাবো। আমরা সকাল সন্ধ্যে চেষ্টা করব সকলেই এই সূরাটাকে আমল করার, আর বেশি বেশি করে এই সূরা ইয়াসিন আমাদের পড়ার জন্যে বেশি বেশি করে যেন মনে সজাগ জেগে থাকে। আল্লাহ পাক যেন আমাদের সকলের মনে যেন এই আশা রেখে দেয় যে আমরা সূরা ইয়াসিন অর্থাৎ আল্লাহর কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করব। আজ যারা পড়ে না তাদেরকে যদি আপনারা একটু জানিয়ে দেন খুবই ভালো হবে, তার কারণ আপনি পরকালে সে সওয়াব পাবে, আপনি পরকালে এর জন্যে আপনার নেকি হবে। এই ভিডিওটা বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং শেয়ার করুন, যাতে করে অন্য মানুষ এতগুলো বিপদ থেকে যদি বেঁচে যায়, এর ভিতরে একটা কথা যদি তার কাজে লেগে যায়, আপনি কত উপকার হবে আপনার, এবং কিয়ামতের দিন আপনি অনেক সওয়াবের অধিকারী হবেন। সে বিপদ থেকে মুক্তি পাবে এবং সমস্ত মুসিবত থেকে মুক্তি পেয়ে যাবে, আপনাকে অনেক উপকার হবে। সেই জন্যে অনুরোধ করছি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে করে মানুষ বেশি বেশি করে জানতে পারে আল্লাহর কালাম। আমিন। ওয়া আখিরিদ দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।